আমার আজকের এই ভিডিওটি ওই সকল মা বোনদের জন্যে যারা বিবাহিত স্বামী স্ত্রীর মধ্যে বনিবনা হয় না, স্বামী কষ্ট দেয়, স্বামী যন্ত্রণা দেয়, ভরণ পোষণ দেয় না, মহব্বত করে না। সম্মানিতা মা বোন, আপনার স্বামী আপনাকে আঘাত করে কথার দ্বারা, হাত দ্বারা বিভিন্নভাবে আপনাকে কষ্ট দেয়। আপনি যদি কোরআন আল করিমের সূরাতুল বাকারার এই ছোট্ট আয়াতটি যদি আমি যে নিয়মে বলবো সে নিয়মে যদি পড়তে পারেন, আপনার স্বামী আপনার কথায় উঠবে বসবে, স্বামী স্ত্রীর মধ্যে মোহাব্বত ভালোবাসা পয়দা হবে, স্বামী স্ত্রীর সম্পর্ক মজবুত হবে, ভরণ পোষণ দিবে, আপনার সাথে খারাপ আচরণ করবে না, আপনাকে মারধর করবে না, আপনাকে এতটা প্রেম ভালোবাসা দিবে যা আপনি চিন্তাও কখনো করেন নাই। সম্মানিতা মা বোন, আজকের আমলটি দলিল ভিত্তিক আমল। যে সকল মা বোনেরা এই সমস্যার মধ্যে আছেন, আপনারা আপনাদের স্বামীকে যদি বাধ্য করতে চান, আজকের আমলটি হলো আপনাদের জন্য শ্রেষ্ঠ। আপনার স্বামী আপনাকে প্রচণ্ড ভালোবাসবে, কখনোই ছেড়ে যাবে না মৃত্যু পর্যন্ত, এবং এমনভাবে ভালোবাসবে যদি আপনার ইমানদার মুসলমান যদি হন, মৃত্যুর পরেও হাসরের মাঠের পরে জান্নাতে আপনারা একসাথে থাকতে পারবেন, যদি ইমান আমলের পাশাপাশি এই আমলটি যদি করতে পারেন। সম্মানিত মা বোন, এই আমলের দলিল হলো, কিতাবের নাম হলো নাফিউল খলায়েক আমালিয়াতে কোরআন। ওই কিতাবের মধ্যে আমলটি এসেছে। আমলটি কিন্তু কোরআনের আয়াত, সূরাতুল বাকারার কত নম্বর আয়াত সেটা বলবো, আপনারা ভিডিওটি দেখতে থাকুন এবং শুনতে থাকুন, কপাল লেগে যাবে। স্বামী স্ত্রীর সম্পর্ক হচ্ছে জান্নাতি সম্পর্ক। স্বামী স্ত্রীর সম্পর্কটা আল্লাহ তাআলা হালাল করেছেন বিবাহের মাধ্যমে, ইজাব কবুলের মাধ্যমে। আল্লাহ তাআলা স্বামী স্ত্রীকে বৈধভাবে হালাল করে দিয়েছেন। এই বিবাহ বন্ধন জান্নাত থেকে শুরু হয়েছে। আমাদের আদি পিতা আদি মাতা হযরতে আদম হযরতে হাওয়া আলাইহিস সালামের বিবাহের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন এই বিবাহটাকে আল্লাহ তাআলা শুরু করলেন জান্নাতের মধ্যে। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহকে জানিয়ে দিলেন, নবীজি আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, যদি কোনো স্বামী তার স্ত্রীকে ভালোবাসে, মহব্বত করে ভরণ পোষণ দেয়, আর স্ত্রী যদি রাজি হয়ে আল্লাহর প্রতি সন্তুষ্ট হয়ে যদি বলে আমার স্বামীটা ভালো, আমার স্বামীটা উত্তম স্বামী, শ্রেষ্ঠ স্বামী, আল্লাহ পাক বলেন, হাবিব আপনি বলে দেন ওই সকল স্বামীদেরকে স্ত্রীর এই স্ত্রীর বক্তব্য সাক্ষী দেওয়ার কারণে আমি আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে জান্নাত দিয়ে দিব। আল্লাহু আকবার। স্বামী স্ত্রীর সম্পর্কটা অত্যন্ত জরুরি।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বামীদেরকে বলেছেন, এ দুনিয়ার স্বামীরা শুনে নাও, যদি তোমরা তোমাদের স্ত্রীর জন্য সন্তানদের জন্য যদি খরচ করো টাকা পয়সা, এটা শুধু টাকা পয়সা খরচ হবে না, অন্য জায়গায় তুমি দান করলে সাদাকা করলে যেমন নেকি হতো, তোমার পরিবারের জন্য, স্ত্রীর জন্য, সন্তানের জন্য, মা বাবার জন্য খরচ করলে ওই খরচের টাকাগুলা আল্লাহ তাআলা সাদাকার মধ্যে উঠায়া দেন, প্রতি টাকার বিনিময়ে আমল নামার মধ্যে নেকি দিয়ে দেন। আল্লাহু আকবার। সম্মানিত মা বোন, যাদের স্বামী কষ্ট দেয়, প্রচন্ড আঘাত দেয়, আপনারা ধৈর্য ধারণ করুন। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীলদের সাথে আমার আল্লাহ আছেন। ধৈর্যশীলদের সাথে কে আছেন? আমার আল্লাহ রাব্বুল আলামিন আছেন। ধৈর্য ধারণ করুন আর এই আমলটি করুন, কপাল খুলে যাবে। স্বামী আপনার সাথে ভালো ব্যবহার করবে, জিন্দেগিতে আপনার সাথে খারাপ আচরণ করবে না, মহব্বত করবে। আল্লাহ রসুল বলেন, স্বামী স্ত্রী সম্পর্ক হচ্ছে এমন, স্বামী স্ত্রী যদি মিষ্টি ভাষায় কথা বলে, একজন আরেকজনের দিকে যদি মহাব্বতের নজরে তাকায়, কথা বলে, সময় কাটায়, আল্লাহ তাআলা প্রতিটি সেকেন্ডে মুহূর্তে নেকি দান করেন। আর স্বামী স্ত্রী যখন ঝগড়া করেন, মনোমালিন্যতা হয়ে যায়, আল্লাহ তখন নারাজ থাকেন আর শয়তান তখন খুশি হয়ে যায়। এজন্য স্বামী স্ত্রীর মহাব্বতটা অত্যন্ত জরুরি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদেরকে কতটা মহাব্বত করতেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একাধিক স্ত্রী ছিল। সব স্ত্রী একদিন বসা, একজন বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাকে ভালোবাসেন? এ কথা বলার পরে আল্লাহর নবী সকল স্ত্রীদের সামনে জবাব দিলেন, হে আমার স্ত্রীরা, আমি আজকে রাতে গোপনে গিয়ে যাকে খেজুর দিব, মনে করবে তাকেই আমি সব থেকে বেশি মহাব্বত করি, ভালোবাসি। রাত্র হয়ে গেল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক স্ত্রীর কাছে গেলেন, গিয়ে খেজুর দিলেন, বলেন আমি তোমাকে প্রচণ্ড ভালোবাসি। সবাইকে এই কথা বললেন। সকালবেলা তো সবাই খুশি, সবার খুশি দেখে একজন আরেকজনকে বলল, কি ব্যাপার, রসুল তো আমাকে বেশি ভালোবাসে। আরেকজন বলে আমাকে বেশি ভালোবাসে। রসুল বলেন আমি সবাইকেই ভালোবাসি। আল্লাহু আকবার। এজন্য সম্মানিতা মা বোন, অনেকে আমাদের ভিডিওগুলো পনেরো থেকে বিশ মিনিট হয়, এজন্য আমাদেরকে রাগ করেন, অনেক কথা বলেন।
আমরা আপনাদেরকে জোর করব না যে আমাদের ভিডিও দেখতেই হবে, শুনতেও হবে, কোনো জোরাজুরি নাই। আমরা ভিডিওটা পনেরো থেকে বিশ মিনিট পর্যন্ত ক্লাস হিসেবে ভিডিওটি নেই। যারা ধৈর্য আসে শুনবেন, বিপদে আছেন আপনারা যদি শুনতে পারেন হান্ড্রেড পারসেন্ট ফলাফল পাবেন। আপনি বিশ মিনিট সময় মনোযোগ দিয়ে যদি শুনতে পারেন, আপনার সংসারটা আল্লাহ তাআলা রহমত বরকত দিয়ে ভরপুর করে দিবেন। যেভাবে আমল করি আমলের কথাগুলা বলে দিব, এজন্য ধৈর্য সহ শুনতে হবে। ধৈর্যটা এটা অত্যন্ত জরুরি। সম্মানিতা মা বোন, আসুন এবার আমলটি কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, কখন করবেন বলে দেই। আমলটি আপনি দিনেও করতে পারেন, রাত্রেও করতে পারেন, যে কোনো সময় করতে পারেন। নামাজের নিষিদ্ধ সময় ছাড়া বাকি সব সময় করতে পারেন। বলতে পারেন যে হুজুর, নামাজের নিষিদ্ধ সময় কোন সময়? যখন সূর্য উঠে তখন নামাজের নিষিদ্ধ সময়, দ্বিপ্রহর নামাজের নিষিদ্ধ সময়, সূর্য ডুবা অবস্থায় নামাজ নিষিদ্ধ সময়। এই সময়গুলো ছাড়া বাকি যে কোনো সময় আপনি আমলটি করতে পারবেন। সর্বপ্রথম আপনাকে সুন্দর করে অজু করা লাগবে। বলতে পারেন যে হুজুর, অজু করার সাথে আমলের সম্পর্ক কি? আরে আমার মা বোনেরাও আমার মুসলিম ভাইয়েরা, অজু যদি করেন, আল্লাহ বলছেন ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, যারা পবিত্রতা অর্জন করে অজু করে আল্লাহ তাদেরকে ভালোবাসেন। পবিত্র অবস্থা আমলটি করলে হান্ড্রেড পারসেন্ট আপনার কবুল হবে। অজু করার শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় অজু করবেন। দুইটি পুরস্কার পাবেন নবীর তরিকায় অজু করলে। এক নাম্বার, জীবনের সব গুনাহগুলা অজুর পানির সাথে পড়ে যাবে, মাফ হয়ে যাবে। দ্বিতীয় নাম্বার, হাসরের ময়দানে অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর চমকাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেই আপনাকে চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, খুশি হয়ে আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে জান্নাতের ফয়সালা করে দিবেন। আল্লাহু আকবার। সম্মানিত মা বোন, অজু যখন শেষ হবে কালিমে শাহাদাত পড়বেন, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে সাক্ষ্য দিয়ে আঙ্গুলটা এমন ভাবে করে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ তাআলা জান্নাতের গেটের ফেরেশতাদেরকে বলেন, জান্নাতের ফেরেশতারা তোমরা সব গেটগুলা দরজাগুলা খুলে দাও, আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। অজু যখন শেষ হয়ে যাবে তারপরে আপনারা দুই রাকাত নামাজ পড়বেন। এই নামাজটা পড়লে কি হয়? নবীজি এই নামাজ পড়ে দোয়া করতেন, সাথে সাথে আল্লাহ কবুল করে নিতেন। সাহাবীরা এই নামাজ পড়তেন, সাথে সাথে আল্লাহ দোয়া কবুল করে নিতেন। আল্লাহর ওলিরা এই নামাজ পড়তেন, সাথে সাথে দোয়া কবুল করে নিতেন। এই নামাজের নাম হচ্ছে সালাতুল হাজত নামাজ, আপনার প্রয়োজন পূরণের নামাজ। এই যে স্বামী আপনাকে কষ্ট দেয়, অবাধ্য, টাকা পয়সা দেয় না, স্ত্রী কথা শুনে না, স্বামী পরকীয়া করে, আপনি স্বামীকে বাধ্য করার জন্য, স্ত্রীর স্বামী স্ত্রীর মহব্বত ভালোবাসা বাড়ানোর জন্য, এটা তো আমাদের জীবনের একটি প্রয়োজন, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রয়োজন। এই প্রয়োজন পূরণের জন্য দুই রাকাত নামাজ পড়বেন। নিয়তটি এভাবে বাংলাতে করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করতেছি। সম্মানিতা মা বোন, এ দুই রাকাত নামাজ পড়বেন, যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন। নামাজ যখন শেষ হয়ে যাবে, তারপর আপনি যে কোনো মিষ্টি একটি খাবার, মিষ্টি হতে পারে মিষ্টান্ন, যে কোনো ধরনের খাবার আপনি আপনার সামনে রাখবেন। সামনে রেখে সর্বপ্রথম এগারো বার ইস্তেগফার পড়বেন। কোন ইস্তেগফার? আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ছোট্ট ইস্তেগফারটি এগারো বার পড়বেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পড়বেন। এখানে একটি প্রশ্ন থাকতে পারে, হুজুর এগারো বার ইস্তেগফার পড়তে হবে কেন? ইস্তেগফারের পাঁচটি পুরস্কার পাবেন। এক নাম্বার, আল্লাহ জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। দ্বিতীয় নাম্বার, ধন দৌলত টাকা পয়সা দিয়ে ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার, নেক সন্তান দান করবেন। চার নাম্বার, আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের নহর থেকে আপনাকে শরবত পান করাবেন। এজন্য ইস্তেগফারটি এগারো বার পড়বেন। তারপরে এগারো বার দুরূদ শরীফ পড়বেন, ছোট্ট দুরূদ, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। এগারো বার পড়ার পরে পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা পড়বেন কতবার? এগারো বার। বলবেন যে হুজুর দুরূদ পড়লে কি হয়? দুরূদ পড়লে কি হবে? একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ বাড়িয়ে দেন। আর সবচেয়ে যেই কারণে দুরূদ পড়বেন, দুরূদ যদি পড়েন মাহজুবুন মুআল্লাকুন বাইনাস সামাই ওয়াল আরদ, যে আমলে, যে দোয়ায়, যে ইবাদতে দুরূদ নাই, ওই ইবাদত দুরূদ আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন না, আসমানে ঝুলে থাকে। যখন আপনি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পড়বেন, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া, আপনার আমল কবুল করে নেবেন। আর আল্লাহ তাআলা যখন কবুল করে নেবেন, আপনার স্বামী আপনার বাধ্য হয়ে যাবে, আপনার স্বামী আপনার কথা শুনবে, স্ত্রী কথা শুনবে, পরকীয়ায় জড়িত হবে না, অন্য নারীদের প্রতি আসক্ত হবে না।
এবার এগারো বার দুরূদ শরীফ পড়লেন, তারপরে সাতবার, কতবার? সাতবার কোরআন আল কারীমের সূরাতুল বাকারার একশত পঁয়ষট্টি নাম্বার আয়াতটি পড়বেন সাতবার। সূরাতুল বাকারার একশত পঁয়ষট্টি নাম্বার আয়াতটি কতবার পড়বেন? সাতবার পড়বেন। আমি আপনাদেরকে বলে দেই, স্ক্রিনে আমি আপনাদের এই আমলটি দিয়ে দিচ্ছি আরবিতে এবং বাংলাতে, আপনারা দেখে দেখে পড়ে নেবেন। ওয়ামিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু ইয ইয়ারাউনাল আযাব আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ ওয়া আন্নাল্লাহা শাদীদুল আযাব। আবারও বলছি, ওয়ামিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু ইয ইয়ারাউনাল আযাব আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ ওয়া আন্নাল্লাহা শাদীদুল আযাব। সর্বশেষ আরেকবার বলছি, তিনবার বলবো, এমন করে আপনারা সাতবার পড়বেন। স্ক্রিনে আরবিতেও দেওয়া আছে, বাংলাতেও দেওয়া আছে, দেখে দেখে পড়ে নিন, শিখে নিন, বা শুনে শুনে, আমি যে বললাম শুনে শুনেও তো মুখস্থ করা যায়, মুখস্থ করে নিন কয়েকবার শুনে অথবা লিখে নিন। وَمِنَ النَّاسِ مَن يَتَّخِذُ مِن دُونِ اللَّهِ أَندَادًا يُحِبُّونَهُمْ كَحُبِّ اللَّهِ وَالَّذِينَ آمَنُوا أَشَدُّ حُبًّا لِلَّهِ وَلَوْ يَرَى الَّذِينَ ظَلَمُوا إِذْ يَرَوْنَ الْعَذَابَ أَنَّ الْقُوَّةَ لِلَّهِ جَمِيعًا وَأَنَّ اللَّهَ شَدِيدُ الْعَذَابِ। সূরাতুল বাকারার একশত পঁয়ষট্টি নাম্বার আয়াত, এটি সাতবার পড়ে। তারপরে মুনাজাত ধরবেন এমন করে আল্লাহুম্মা আমিন। এই মুনাজাত ধরে আল্লাহর কাছে আল্লাহুম্মা আমিন বলে চোখের পানি ছেড়ে দিবেন। আর এগারো বার পড়বেন ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম। এগারো বার পড়ে তারপর চোখের পানি ছেড়ে আল্লাহকে বলবেন, মালিক জিন্দেগির গুনাহ মাফ করে দেন। আল্লাহ তাআলা মাফ করে দিবেন। স্বামী কথা শুনে না, মারধর করে, টাকা পয়সা দেয় না, খারাপ আচরণ করে, আল্লাহ আমার স্বামীকে বাধ্য করে দেন, আমার স্বামী স্ত্রীর মহাব্বত ভালোবাসা বাড়িয়ে দেন, সম্পর্ক মজবুত করে দেন। আল্লাহ আমার স্বামী যেন আমাকে ছেড়ে কোথাও না যায়, অন্য নারীদের প্রতি যেন আসক্ত না হয়, জেনা পরকীয়ায় যেন কখনোই যেন লিপ্ত না হয়। এমন করে করে চোখের পানি ছেড়ে দোয়া করবেন। আর স্বামী যারা স্ত্রীর জন্য দোয়া করবেন, এবং আপনার যত চাওয়া আছে এমন করে যদি আল্লাহর কাছে চাইতে পারেন, প্রতিটি দোয়া আল্লাহ পাক কবুল করে নিবেন। সম্মানিতা মা বোন, এই শ্রেষ্ঠ আমলটি করুন, ফলাফল আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। কোরআনের আমল বুলেট মিস হতে পারে, আল্লাহর কোরআনের আমল কখনো মিস হয় না। আপনার স্বামীকে বাধ্য করার জন্য শ্রেষ্ঠ আমলটি করুন, স্বামী স্ত্রীর ভালোবাসা বেড়ে যাবে, বহু গুণে বেড়ে যাবে, মজবুত হবে, কখনো আপনার স্বামী আপনাকে ছেড়ে যাবে না। আল্লাহ তাআলা প্রত্যেকটা সংসারে, দাম্পত্য জীবনে আল্লাহ তাআলা প্রত্যেক স্বামী স্ত্রীর সম্পর্ক মজবুত করুক, সুন্দর করুক, দুনিয়া এবং আখিরাতে সুন্দর করে দিক। আল্লাহ তাআলা সবাইকে সঠিকভাবে আমল করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।